আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মুতালিফ, আমার homeopathic channel J M Nabajibon চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই আসসালামু আলাইকুম এবং স্বাগতম। আজ আমি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাই, তা হলো, আপনি কি যৌবন ধরে রাখতে চান? চিরসবুজ জীবন লাভ করতে চান? বয়সের কারণে, পুষ্টিহীনতায় এবং একাধিক বা অধিক সন্তান প্রসবের কারণে, মানসিক চাপে, অ্যালকোহল বা ধূমপানের কারণে, নানাবিধ কারণে আপনি বন্ধুবান্ধব বা সমাজের কাছে নিজেকে লুকিয়ে রাখতে চান, আপনার ত্বক ঢিলা হয়ে গেছে, দেখতে কুৎসিত মনে হয়, এ থেকে বাঁচার জন্য আপনি নানাবিধ চিকিৎসা গ্রহণ করেছেন, ঔষধ সেবন করেছেন, কোনো কাজ হয়নি। এই যৌবনকে, এই তারুণ্যকে, সৌন্দর্যকে, সুন্দর চেহারা ধরে রাখার জন্য হোমিওপ্যাথিতে সুন্দর চিকিৎসা আছে। Selenium, lycopodium, agnus castus, sarsaparilla, acid phosphoricum, বিভিন্ন ঔষধ আছে। শারীরিক এবং মানসিক লক্ষণ ভেদে হোমিও চিকিৎসা গ্রহণ করলে আপনার যৌবন অটুট ধরে রাখতে পারবেন, আপনার চেহারাকে ধরে রাখতে পারবেন। ইউটিউবে বা গুগলে ঢুকলেই অনেক রকম চিকিৎসা পদ্ধতি বা ঔষধ পাওয়া যায়। কখনোই চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো ঔষধ সেবন করবেন না। নিজের যৌবন অটুট রাখুন, চেহারাকে অটুট রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।